লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা।
বয়স প্রায় একশোর কাছাকাছি। গাইবান্ধা জেলার এক প্রত্যন্ত গ্রামের নীরব এক কোণে নীরবে দিন কাটান এই শতবর্ষী মা। স্বামী অনেক আগেই মারা গেছেন, দুই ছেলে ছিল তার, দুজনেই এখন নেই। আজ তিনি পুরোপুরি একা। মানুষের দয়ায় যদি একটু খাবার মেলে তাহলে খাওয়া হয়, না হলে না খেয়েই কেটে যায় দিন। তবুও আল্লাহর ওপর অটল বিশ্বাস এই মায়ের। পাঁচ ওয়াক্ত নামাজ কোনোদিন বাদ দেন না। এই কনকনে শীতে গায়ে দেওয়ার মতো ভালো একটি কম্বল পর্যন্ত নেই তার। হাঁপানির কষ্টে শ্বাস নিতে পারেন না ঠিকমতো। নিয়মিত ইনহেলার আর ওষুধ দরকার, কিন্তু সেটুকু কেনার টাকাও নেই। চরম কষ্টের মধ্যেই কেটে যাচ্ছে তার প্রতিটি দিন। শেষ জীবনে একটু ভালোভাবে বাঁচার জন্য এই মায়ের দরকার আপনাদের মতো সামর্থ্যবান মানুষের সহানুভূতি। এই ভিডিও ছড়িয়ে দিন, যতদূর পারেন পৌঁছে দিন, যেন আরও মানুষ জানতে পারে, যেন সাহায্যের হাত বাড়ে, যেন এই মা অন্তত শেষ বয়সে শান্তির একটা নিঃশ্বাস পায়। কারণ মানবতা তখনই সত্যিকারের মানবতা হয় যখন আমরা অচেনা কারো কান্না নিজের বলে অনুভব করি। একটা শেয়ার, একটা সাহায্য একটা মানুষের জীবন বদলে দিতে পারে।